নমস্কার ত্রিপুরাবাসী সবাইকে, আজকে সন্ধ্যায় সবাইকে নমস্কার জানাচ্ছি। আমরা কুমারঘাটের কুমারঘাটের তরফ থেকে একটি সুন্দর খেলার আয়োজন করেছি। কুমারঘাটবাসী K P L season one franchise cricket north ঊনকোটির প্রত্যেকটা ক্রিকেট প্রেমী ভাইরা এই খেলায় অংশগ্রহণ করতে পারবেন এবং আমাদের এই খেলার সেক্রেটারি হচ্ছেন আমাদের সুমিত দেব। উনি এখন এটা নিয়ে বিস্তারিত কথা বলবে।
নমস্কার সবাইকে। আপনারা জানেন যে আমরা কুমারঘাটের কেপিএল যেটা ফার্স্ট সিজন, হ্যাঁ, আমরা ওইটা শুরু করছি। এটা Kumarghat বিজেপি যুব মোর্চার তরফ থেকে হচ্ছে, আর ওইটা উদ্যোগটা নিয়েছে মণ্ডল থেকে, আমরাও ওইটাতে সাহায্য করছি। এটা অপশনের সাহায্যে আমাদের খেলাটা হবে। যদি কেউ নাম নথিভুক্ত করতে চাও ওনাররা, তাহলে আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ওইটাতে যোগাযোগ করতে পারেন। বাকি খেলার কিছু নিয়ম আছে, ওটা আছে আমাদের কমিটির সদস্য রিন্টু, ও বলবে।
আচ্ছা, একটা কোয়েশ্চেন ছিল, এই টুর্নামেন্টটার মূল উদ্দেশ্যটা কি?
এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সবাই জানেন যে আমরা যে যে জায়গাতেই খেলাধুলা হচ্ছে, খেলাধুলাটা হচ্ছে ওপেন। ওপেন হওয়ার পরে কি হচ্ছে যে আমাদের লোকাল যে প্লেয়ারগুলি আছে তারা কোনো জায়গাতে খেলার কোনো চান্স পাচ্ছে না। যে জায়গাতে বাইরের থেকে অনেক টিম আসছে, বাইরের প্লেয়াররা আসছে, বাইরের প্লেয়াররা এসে আমাদের কুমারঘাটে খেলছে, ওরা প্রাইজ নিয়ে যাচ্ছে, ওরা জিতছে, ওরা এখান থেকে বহু রাজ্যের থেকে এসে টাকা যাই একটা ওনার পায় ওরা নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যে প্লেয়াররা আছে কুমারঘাটের বা ঊনকোটির বলুন, পুরা ঊনকোটি বলুন, নর্থ বলুন, ওই জায়গার প্লেয়াররা কোনো উঠার মতো এখনও সুযোগ পায়নি। তাই আমরা এই জন্য আমরা এই বছর আমরা নতুনভাবে এটা সুযোগ সুযোগ দিচ্ছি যে আমাদের লোকাল যাতে ডেভেলপড হয়, লোকাল প্লেয়াররা যাতে ডাক পায় সবসময়। এই জন্য আমরা লোকালের ভিতরে রেখেছি, এটা ঊনকোটি আর নর্থের ভিতরে রেখেছি, যাতে এর বাইরের আমরা কোনো প্লেয়ার নেব না, এই আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই জন্য লোকালের জন্য, লোকাল যাতে যুব যুবক যারা আছে তাদের জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
মূলত কি খেলার আয়োজন করছেন আপনারা?
এটা হলো ক্রিকেট খেলাটা,
পুরো পুরো নামটা কি রয়েছে খেলাটার?
Kumarghat premier league
Season one
আচ্ছা আচ্ছা
season one.
আচ্ছা আচ্ছা,
franchise cricket.
ঠিক আছে।
নমস্কার সবাইকে। আমাদের কুমারঘাটে এই সর্বপ্রথম, ত্রিপুরার মধ্যে এই সর্বপ্রথম ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ যেটা আমরা অর্গানাইজ করেছি, এটার মধ্যে আমাদের যে যারা ফ্রাঞ্চাইজি ওনার থাকবে তাদের লাস্ট ডেট হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। এই পঁচিশ তারিখের মধ্যে যারাই টিম দিতে ইচ্ছুক তারাই পঁচিশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। এবং যারা প্লেয়ার আমাদের উনকোটি ডিস্ট্রিক্ট এবং নর্থ ডিস্ট্রিক্টের মধ্যে যারা ক্রিকেট প্লেয়ার আছে তারা রেজিস্ট্রেশন ডেট হলো আঠাইশ তারিখ, আঠাইশ জানুয়ারির মধ্যে ওরা রেজিস্ট্রেশন করতে হবে। আর ত্রিশ তারিখের মধ্যে, ত্রিশ তারিখে হবে অকশন যেটা। আর এই রেজিস্ট্রেশনের যে লিঙ্কটা, লিঙ্কটা ফেসবুকে সবাই পেয়ে যাবেন এবং কারো যদি এই লিঙ্কটা পেতে অসুবিধা হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা ডাইরেক্ট লিঙ্কটা দিয়ে দেবো। আর প্রত্যেক ফ্রাঞ্চাইজি কাছে সর্বমোট টোটাল যে অ্যামাউন্টটা থাকবে তারা পঞ্চাশ হাজার টাকা থাকবে। এই পঞ্চাশ হাজার টাকার মধ্যে ওরা প্লেয়ার কিনতে পারবে এবং মিনিমাম দশজন প্লেয়ার কিনতে হবে প্রত্যেকটা টিম ফ্রাঞ্চাইজি ওনার, এবং ম্যাক্সিমাম থার্টিন প্লেয়ার ওরা কিনতে পারবে প্রত্যেক ফ্রাঞ্চাইজি ওনার। তো এটাই আমাদের তরফ থেকে এটা সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের এই অত্র অঞ্চলের যত ক্রিকেট প্রেমী ভাইরা আছে সবাই যাতে এই আমাদের কুমারঘাট প্রিমিয়ার লিগের সঙ্গে যুক্ত হয়, নিজেদের রেজিস্ট্রেশন করে। এবং আমাদের এই টুর্নামেন্টের যে উইনিং প্রাইজ সেটা হলো এক লাখ টাকা এবং সঙ্গে একটা দারুণ ট্রফি, আর রানার্স আপ পঞ্চাশ হাজার টাকা, সঙ্গে আর সুন্দর দৃশ্যমান একটা ট্রফি। এবং আমাদের এই টুর্নামেন্টের যে অর্গানাইজার, অর্গানাইজার হচ্ছে আমাদের কুমারঘাট বিজেপি পাবিয়াছড়া মণ্ডল। তার জন্য সবাই যাতে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। এবং আর এখানে আরেকটা জিনিস আছে, কোনো ফ্রাঞ্চাইজি ওনার যদি আমাদের নর্থ ঊনকোটির বাইরে হয় সেটাও করতে পারবে, কিন্তু ওরা যে প্লেয়ার কিনবে সেটা শুধু আমাদের নর্থ এবং ঊনকোটি ডিস্ট্রিক্টেরই প্লেয়ার কিনতে হবে।
যে সেটা কি কোনো এন্ট্রি ফিস আছে?
এন্ট্রি ফি ফ্রাঞ্চাইজিস ওনার যারা তাদের জন্য এন্ট্রি ফি আছে পাঁচ হাজার টাকা। যারা ফ্রাঞ্চাইজি রেজিস্ট্রেশন করবে তাদের পাঁচ হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে।
আহ, মূলত কতটুকু বাজেট হচ্ছে এই প্রথমবার এই প্রিমিয়াম লিগে? এবছরের খেলার বাজেটটা কত?
টোটাল বাজেটটা হচ্ছে আমাদের তিন লাখ সর্বমোট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কিছু?
মধ্যে কিছু বলার ছিল।
হ্যাঁ।
উনি বলেছেন, এখন রিন্টু বলেছিলেন যে পঞ্চাশ হাজার টাকার মধ্যে প্লেয়ারগুলো কিনতে হবে, মিনিমাম টেন প্লেয়ার এবং ম্যাক্সিমাম থার্টিন প্লেয়ার। কিন্তু তার মধ্যে একটা কথা ছিল যে পঞ্চাশ হাজার টাকাটা মুখ্য নয়, আপনি যদি চান দশ দশ হাজার টাকার মধ্যে বা পনেরো হাজার টাকার মধ্যেও প্লেয়ারগুলো কিনতে পারবেন। তারপরে বাকি যে টাকাটা থাকবে, আপনি যে টাকাটা দেবেন কমিটিকে, সে টাকাটা আপনার সাথে সাথে ফেরত পেয়ে যাবেন।
তার জন্য পঞ্চাশ হাজার টাকা মুখ্য নয়, পঞ্চাশ হাজার টাকা প্রথম দিতে হবে। তার পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনি থার্টিন প্লেয়ার কিনতে পারবেন, কিন্তু তার জন্য পঞ্চাশ হাজার টাকা মুখ্য নয়, আপনি বিশ হাজার টাকার মধ্যেও কিনতে পারবেন, বাকি টাকাটা আপনাদেরকে রিটার্ন করে দেওয়া হবে।
আচ্ছা।
এটা আমি বলে দিলাম। এবং আরেকটি কথা ছিল যে আমাদের এখানে প্রচুর পরিমাণ ফ্র্যাঞ্চাইজি ওনারদের কন্ট্যাক্ট আসছে, তাই আমি সবাইকে বলে দিচ্ছি, হোক ত্রিপুরাবাসী প্রত্যেকটা প্রত্যেক জায়গা থেকেই ফ্র্যাঞ্চাইজি টিম দেওয়া দেওয়া যাবে, কিন্তু আমাদের কিছু একটা ক্রাইটেরিয়া আছে যে আমরা টেন বা ফিফটিন বা টোয়েন্টি ওইটার মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকবো, টিম আমরা জয়েন করব। তার জন্য সবাইকে বলছি আগাম টিম দিয়ে দিন, পরে দিয়ে টিম আমরা রাখতে পারবো না, দুঃখিত তার জন্য। তার জন্য সবাইকে বলছি আগাম আপনারা টিম দিয়ে দিন।
আচ্ছা, আহ, কত তারিখ অবধি লাস্ট ডেট রয়েছে ফ্র্যাঞ্চাইজি ওনারদের নাম নথি?
পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ
পঁচিশ তারিখ। আচ্ছা, ওকে। আর এবার মানে কি- খেলার মধ্যে কি কি রুলস রয়েছে সেগুলো কি এখন জানানো হবে না ফার্দার রয়েছে আপনার?
এটা পেজ থেকে বলে দেওয়া হবে,
কোন পেজে থাকবে সেই ডিটেলসগুলো?
কে Kumarghat প্রিমিয়ার লীগ পেজে থাকবে, কেপিএল পেজটা,
আচ্ছা।
Facebook পেজ, হ্যাঁ, Facebook.
Facebook.
Facebook page.
আচ্ছা আচ্ছা, একটু পরিচয় জানতে চাইছি, কারা কি আছেন এখন আপনাদের এখানে আজকে ওই প্রেস মিটে কারা কারা উপস্থিত,
আপনাদের পরিচয়?
উনি হচ্ছেন আমাদের কেপিএল সিজন ওয়ানের সেক্রেটারি, টুর্নামেন্ট সেক্রেটারি সুমিত দেব ওনার নাম।
আর কে কে আছেন আজকে প্রেস?
আমি হচ্ছি কুমারঘাটের ক্রিকেট প্রেমী একজন মানুষ, আমি হেল্পে আছি কুমারঘাটের এই প্রিমিয়ার লিগে। আমার নাম বিশ্বজিৎ রায়।
আপনার পরিচয়?
আমি রিন্টু দাস, আমিও একজন ক্রিকেট প্রেমী এবং এই কুমা এই খেলাটা পরিচালনায় সহায়তা করছি।
হুম। আচ্ছা, কবে থেকে শুরু হবে এবং কতদিন ব্যাপী খেলা খেলাটা চলবে?
আমরা একটা সেটা সঠিক সিদ্ধান্ত হয়ে গেল, চার তারিখ থেকে আমরা এটা আরম্ভ করব, ফেব্রুয়ারি চার তারিখ থেকে।
আচ্ছা, আর কত?
তিরিশ তারিখে হবে এটার অকশন, তারপরে চার তারিখ থেকে শুরু হয়ে যাবে ম্যাচটা।
আচ্ছা, কতদিন ব্যাপী এই খেলাটা চলবে?
মোটামুটি পনেরো থেকে বিশ দিন।
বুঝতেন না। ঠিক আছে, বেশ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।